প্রোডাক্ট হচ্ছে 10 বাই 28 শেলটেকের। এখানে কিছু হাই গ্লোসি আছে, এগুলো হচ্ছে কিচেন স্ল্যাব ইউজ করে আমাদের এক্স আলেকজান্ডার এই উডেন টেক্সচারের ভিতরে। আসলে মূলত 12-24 গুলো আমাদের চায়না কিছু আছে একদম এক্সক্লুসিভ নতুন নিয়ে আসছি। দেখেন সুবিধা যে দেখেন আমরা টাইলসটা রোডের মতো ইউজ করি, রাস্তার মতো ইউজ করি, গ্লেজটা দেখছেন যাচ্ছে না, বা এগুলো খুবই সুন্দর স্মুথ, দেখেন একদম নতুন আসছে।
এগুলো হেভি টেকসই হবে ভাই না?
জি জি, এগুলো শেলটেকের আছে, এক্স আলেকজান্ডার আছে, এক্স মোনালিসার আছে, এক্স মনিকার আছে।
আচ্ছা, আপনাদের কাছে
38 টাকা থেকে 42 টাকা রেঞ্জের ভিতরেই আমরা 8-12 গুলো দিচ্ছি। হ্যাঁ, অনেক অনেক ডিজাইন ভাই, দেখেন একদম অনেক হিউজ কালেকশন আমাদের।
8-12 অনেক ডিজাইন হবে না?
এখানে কিছু 10-16 আছে। 10-16 আসলে প্রত্যেকটা কোম্পানি আমরা যেগুলো একটা আছে এক্স আলেকজান্ডার হেভি পাঞ্চ করা, একটু দেখেন সামনে থেকে দেখেন হেভি পাঞ্চ করা। এগুলো হচ্ছে আপনার বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং। আসলে কিচেন।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো ভাই ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো ঈদের পরে আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাইয়া। তো প্রতিনিয়ত তো বিভিন্ন ধরনের টাইলসের ভিডিও করে থাকি, তো আজকে বলছিলেন ঈদের পরে বেশ কিছু নতুন কালেকশন আজকের ভিডিওতে দেখাবেন।
জি জি, আমাদের ভিডিও দেশ এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমাদের ভিডিওতে welcome জানাচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি। প্রতিষ্ঠানটি উত্তরার প্রাইম লোকেশন অবস্থিত, সেক্টর 12, খালপাড় বললেই হবে। কোনো প্রতিনিধি বা কোনো কাস্টমার যদি আমাদের ঠিকানা বুঝতে কষ্ট হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে খালপাড় এসে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু আপনাদের কাছে অনেক অনেক টাইলসের কালেকশন, তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
আসলে ভাই আমরা মূলত নতুন নতুন ডিজাইন আসলে তো ভিডিওগুলো দিয়ে থাকি। তো আজকেও মূলত কিছু ডিবিএল, এক্স আলেকজান্ডার, শেলটেক, দেন হচ্ছে এক্স মোনালিসা কিছু ডিজাইন আসছে, তো ওগুলো সম্পর্কে হালকা কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে।
জি জি, চলেন একে একে কালেকশন গুলো একটু দেখাই। শুরুতে কি দেখাবেন?
শুরুতে একটা নতুন প্রোডাক্ট আসছে 10 বাই 28 শেলটেকের। তো এগুলো হচ্ছে একদম খুবই অফার প্রাইসে দিচ্ছি, নতুন আসছে বিদায় একটু মোটামুটি ভালোই চলে। তো এগুলো হচ্ছে আপনার 100 টাকা থেকে 115 টাকা রেঞ্জের ভিতরে কাস্টমারকে দিচ্ছি, 10 বাই 28।
10 বাই 28।
জি জি, এটাও 10 বাই 28, এটাও সেম রেডি থাকবে শেলটেক ব্র্যান্ডের।
ওকে, তারপরে আচ্ছা, এই পাশে যত যত কালেকশন দেখছি এগুলো কি সাইজ থাকবে?
এগুলো ভাই সবই 12 বাই 24 সাইজ। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আছে, এক্স আলেকজান্ডার আছে, ড্রাগের আছে, শেলটেকের আছে। এটাও আপনার ড্রাগের নতুন আসছে, এটা আপনার বাথরুমে বেসিনের সামনে ইউজ করতে পারেন, 3 পার্টের মাল। এটাও এক্স আলেকজান্ডার এই উডেন টেক্সচারের ভিতরে।
জি জি,
আসলে মূলত 12-24 গুলো আমাদের যে ডিসপ্লে আছে, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনার গ্লেজি, এগুলো 80 থেকে 90 টাকা রেঞ্জের ভিতরেই কাস্টমারকে দিচ্ছি। তবে বিভিন্ন মানে কোম্পানি ভেদে হয়তো দাম একটু এদিক সেদিক হয়ে থাকে।
এগুলো সব ওয়ালের জন্য তাই না?
জি, এগুলো সবই ওয়াল টাইলস। এগুলো হচ্ছে আপনার বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং। আসলে কিচেন টাইলস গুলো কিচেন বেসিস ডেকো দেওয়া আছে, বাথরুম গুলো একটু ফ্লাওয়ার টাইপের ডেকো দেওয়া আছে, ওগুলো ফ্লাওয়ার দেওয়ারই বাথরুমে ইউজ করলেই ভালো হবে। তো এই যে সাদার ভিতরে দেখতে পারেন একটা মানে আমাদের মোস্ট সেলিং মালের ভিতরে আছে, খুবই ভালো চলাচল। এটা আপনার বাথরুম, ড্রয়িং টাইনিং সব জায়গায় ইউজেবল মালগুলো খুবই সুন্দর। একটা আছে ডেকোরেটিভ টাইলস, এগুলো আছে আপনার 100 টাকা, 105 টাকা, 115 টাকা রেঞ্জের ভিতরে এগুলো দিচ্ছি।
এই একটা ড্রাগের আছে না, একদম নতুন আসছে, এটাও ড্রাগের নতুন আসছে 12 বাই 24। এটা আপনি বাথরুমও দিতে পারবেন, কিচেনও দিতে পারবেন, দুইটা ডেকোই আছে। এটা আপনি কোনো কাস্টমার যদি মনে করে যে আমি এই মালটা আমার কিচেনে ইউজ করবো, সো এখানে কিচেন ডেকো দিয়ে আপনি ওখানে ইউজ করতে পারেন।
ইউজ করা যাবে।
আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা কিচেন ডেকোর ডিজাইনটা ইনশাল্লাহ পাঠিয়ে দিয়ে থাকবো।
আচ্ছা,
এই একটা আছে এক্স আলেকজান্ডার হেভি পাঞ্চ করা, একটু দেখেন সামনে থেকে দেখেন, হেভি পাঞ্চ করা, খুবই মোস্ট সেলিং মাল, এগুলো ভালো চলে একদম বেসিনের সামনে, বাথরুমে, সব জায়গায় ইউজেবল মাল এগুলো। এগুলোর দাম হচ্ছে আপনার 95 থেকে 100 টাকা রেঞ্জের ভিতরে দিচ্ছে।
12-24 না?
জি জি, 12 বাই 24।
আচ্ছা,
এই এখানে কিছু আছে 12 বাই 18, এগুলো একদম নতুন আসছে, হাই গ্লোসি মাল, টাইলসের ভিতরে একদম নতুন গ্লেজ দিয়ে নিয়ে আসছে।
হুম হুম,
এগুলো আপনার 60 থেকে 70 টাকা রেঞ্জের ভিতরে কাস্টমারকে দিচ্ছি।
60 থেকে 70 টাকা না?
জি জি, 12-18 সাইজগুলো। এখানে কিছু 10-16 আছে। 10-16 আসলে প্রত্যেকটা কোম্পানির আমরা যেগুলো ভালো চলে, মোস্ট সেলিং মাল, যেগুলো দেখতে সুন্দর, ওই মালগুলোই আমরা ডিসপ্লে করে থাকি।
হুম হুম,
তারপরেও এগুলো তো আপনার 50 থেকে 60 টাকা রেঞ্জের ভিতরে 10-16 মালগুলো পাবেন।
এগুলো কত রেট দিচ্ছেন? 10, 8-12 তো আছে না?
জি জি, 8-12। জি, এখানে কিছু 8-12 আছে। আসলে 8-12 মালগুলো মূলত যাদের স্পেস ছোট, যারা একটু বাজেট ফ্রেন্ডলি টাইলস খুঁজে, তাদের উদ্দেশ্যেই 8-12 টাইলসটা দেখানো। 8-12 টাইলসটা দেখেন, লেজার কাট মাল আছে কিছু, একদম মানে জয়েন্ট মোটামুটি মানে দেখাই যাবে না, বোঝা যাবে না, খুবই ক্লোজ আছে। তো এখানে এগুলো হচ্ছে আপনার 38 টাকা থেকে 42 টাকা রেঞ্জের ভিতরেই আমরা 8-12 গুলো দিচ্ছি।
জি জি,
হ্যাঁ, অনেক অনেক ডিজাইন ভাই, দেখেন একদম অনেক হিউজ কালেকশন আমাদের।
8-12-র অনেক ডিজাইন হবে না?
আবার 8-12-র ভিতরে কিছু রাস্টিক আছে যেগুলো আপনার 45 থেকে 50 টাকার ভিতরে পাবেন। এই যে কিছু রাস্টিক আছে এখানে। আসলে রাস্টিকের জন্য আমরা আলাদা ভিডিও দিয়ে দেই না, তো এখানে কিছু ভিডিও আছে, আর আরো সামনে দেখাবো ইনশাল্লাহ। তো প্রত্যেকটা ভিডিওর ভিতরে রাস্টিক পাবেন। তো এগুলো হচ্ছে 8-12 রাস্টিক, এগুলো রেটও রিজনেবল, 45 থেকে 50 টাকার ভিতরে দিচ্ছে 8-12 রাস্টিক। এখন কিছু 24-24 ফ্লোর টাইলসের কালেকশন দেখাবো।
জি জি,
এই আসলে ভাই প্রত্যেকটা ভিডিওতেই আমরা বলে থাকি যে যখন নতুন কোনো ডিজাইন আসে, নতুন কোনো সাইজ আসে, তখন আমরা ভিডিওগুলো দিয়ে থাকি কাস্টমার উদ্দেশ্যে। কাস্টমার ভাইরাও দেখতে পারলো, ওনারাও টাইলস সম্পর্কে একটা আইডিয়া নিতে পারলো, আমাদের সাথে যোগাযোগ করে হয়তো ওনাদের পছন্দসই যে মালটা আছে ওটা ওনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারলো। তো 24-24-এর টাইলসের আইডিয়াগুলো আমি আপনাদেরকে একটু দিয়ে দিই।
জি জি জি,
এই যে এখানে কিছু 24-24 আছে, হালকা মিরর পলিশ, এগুলো আসলে মূলত ভাই ডেকোরেটিভ, এই টাইলসটা ডেকোরেটিভ টাইলস।
হুম
তো এটা আপনার বাড়ির ড্রয়িং ডাইনিং রুমে ইউজ করতে পারে, অনেকে স্কার্টিং এ কাটিং এ ইউজ করে, ডিজাইন ক্ষেত্রে ইউজ করে। তো এগুলো 100 থেকে 105 টাকা রেঞ্জের ভিতরেই দিচ্ছি ডেকোরেটিভ টাইলস গুলো।
হুম,
আর যেগুলো হচ্ছে মিরর পলিশ, এই টাইলসটাও দেখেন একদম নতুন আসছে, শেলটেকের, হ্যাঁ একদম নতুন দেখেন।
আচ্ছা আচ্ছা, শেলটেকের
আসলে মিরর পলিশ গুলো আমাদের এখানে আপনার 95 থেকে 100 টাকা রেঞ্জের ভিতরেই কাস্টমার পাবে।
এগুলা 24-24 ফ্লোর টাইলস।
জি জি, 24 বাই 24 ফ্লোর টাইলস।
আচ্ছা আচ্ছা,
অনেকে 60 বাই 60 আসলে সেন্টিমিটার বলা হয়, যারা সেন্টিমিটার না তাদের সেন্টিমিটার আমরা স্কোয়ার ফিট বলে থাকি, যারা স্কোয়ার ফিট হিসাবে নিবে তাদেরকে আমরা ওইভাবেই 24 বাই 24 স্কোয়ার ফিট বলে থাকি।
জি জি,
যে যেভাবে বুঝতে সুবিধা হয় তারা ওইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবে, সংগ্রহ করতে পারবে।
এই পাশে দেখছি এগুলো নতুন ভাইয়া।
জি জি ভাই, একদম নতুন।
আচ্ছা, এগুলা কি কি ব্র্যান্ডের আছে আপনাদের কাছে?
এগুলো শেলটেকের আছে, এক্স আলেকজান্ডার আছে, এক্স মোনালিসার আছে, এক্স মনিকার আছে, ড্রাগের আছে, ডিবিএল এর আছে। আসলে ভাই আমরা 5-6টা কোম্পানির ডিস্ট্রিবিউটর, এখানে 5-6টা কোম্পানির, 5টা 6টা কোম্পানির আমরা মাল ডিসপ্লে করে রাখছি কাস্টমারকে দেখানোর ক্ষেত্রে। আর সারা বাংলাদেশে আমরা ওই যে 5টা কোম্পানি 6টা কোম্পানি মালই ডিস্ট্রিবিউট করে থাকি।
দিয়ে একটা টাচ দেন। হ্যাঁ,
জি, যে একটা আছে এক্স আলেকজান্ডার, দেখেন একদম সাদার ভিতরে গোল্ডেন ফাইবার নিয়ে আসছে, একদম নিউ মাল।
হুম হুম,
আসলে মানে কাস্টমারকে না দেখাইলেই নয়, দেখেন একদম নতুন আসছে। এগুলো খুবই হেভি মাল, একদম পাথর বডি দেখেন স্টোনের, ইয়াগুলো গ্লেজ গুলো খুবই সুন্দর স্মুথ, দেখেন একদম নতুন আসছে।
এগুলো হেভি টেকসই হবে ভাই না?
জি জি জি, এগুলো ওই যে মিরর পলিশ আপনার 95 থেকে 100 টাকা রেঞ্জের ভিতরে দিচ্ছি।
কত প্রাইস?
আসলে 95 থেকে 100 টাকা বলার কারণ হচ্ছে এক একটা কোম্পানির এক এক রকম দাম, এক এক রকম এক এক ঘরে জন্ম, সো এখানে এই ডিফারেন্সটা 5-6 টাকা ডিফারেন্সটা এখানেই চলে আসে আর কি।
জি জি। আচ্ছা আচ্ছা, এই পাশে অনেক অনেক কালেকশন আছে আপনাদের।
এই যে একটা মাল আসছে এক্সালেজের নতুন, হালকা সাদার ভিতরে অ্যাশ গোল্ডেন, খুবই ভালো চলে। কুমিল্লা বয় বাহিনী সেই আমাদের দূর কুমিল্লা থেকে আমাদের দোকানে এসে প্রায় 3500 স্কোয়ার ফিট মাল। তো উনি ভালো একটা রিভিউ দিচ্ছে যে ভাই আসলে টাইলস লাগানোর পর খুবই সুন্দর হয়েছে মেজেটা আমার, বা পুরো মেজের গেটআপটাই চেঞ্জ হয়ে গেছে, সাদা প্লাস গোল্ডেন অ্যাশ অ্যাড হয়েছে এখানে।
জি জি। হুম হুম।
তারপরে একটা আছে আপনার ফ্লাই পাতার ভিতরে দেখেন বিসিএল কোম্পানির, এগুলো হ্যাঁ 3D টাইপের, এগুলো একটু রিজনেবল প্রাইস, এগুলো 95 থেকে 98 টাকা 100 টাকা রেঞ্জের ভিতরেই দিচ্ছি আর কি।
3D। হ্যাঁ
এখানে কিছু হাই গ্লোসি আছে, এগুলো হচ্ছে কিচেন স্ল্যাব ইউজ করে, আবার বাড়ির করিডোরে ডিজাইনে ইউজ করে, স্কার্টিং এ ইউজ করে। এগুলো হাই গ্লোসি মাল, এগুলো দেশের ভিতরে আছে আপনার 120 থেকে 130 টাকা রেঞ্জের ভিতরে। আর চায়না কিছু আছে একদম এক্সক্লুসিভ নতুন নিয়ে আসছি দেখেন, একদম হাই গ্লোসি ন্যানো পলিশ, এগুলো আছে 200 থেকে 220 টাকা 25 টাকা রেঞ্জের ভিতরে দিচ্ছি কাস্টমারকে ইনশাআল্লাহ।
জি জি। এগুলো চায়না তাই না?
জি জি, চায়না
আচ্ছা, এগুলো পার স্কোয়ার ফিট কত?
200 থেকে 225 টাকা রেঞ্জের ভিতরেই চায়নাগুলো পাবেন, আর দেশেগুলো 120 টাকা থেকে 130 টাকা রেঞ্জের ভিতরেই দিচ্ছি।
আচ্ছা, এই পাশে নিচে যে সাজানো এগুলো চায়না না দেশি এগুলো?
এগুলো ভাই দেশি। আসলে একটা টাইলস যখন নতুন আসে মার্কেটে, তখন আমরা আমাদের এক্সপেরিমেন্টের জন্য যে টাইলসটা গ্লেজটা কতদিন থাকে, টাইলসটার মানে মাটামটা কি ঠিক আছে কিনা, জাস্ট এটা বোঝানোর ক্ষেত্রে আমরা নিচে ফ্লোরিং করি, যাতে কাস্টমার যে জায়গাটা ইউজ করে পাড়ায় তখন বুঝতে পারে যে আসলে গ্লেজটা থাকে কি থাকে না। তো দেখেন প্রত্যেকটারই গ্লেজ একদম অ্যাভেলেবেল আছে। এগুলো আমাদের দেখাইতে সুবিধা হয়, বিক্রি করতে কাস্টমারকে বলতে সুবিধা হয় যে দেখেন আমরা টাইলসটা রোডের মতো ইউজ করি, রাস্তার মতো ইউজ করি, গ্লেজটা দেখছেন যাচ্ছে না বা স্কেচ পড়তেছে না। সো এক্ষেত্রেই কিন্তু ফ্লোরিং করা টাইলসগুলো, এগুলো 32 বাই 32 ভাই,
এগুলা সাইজ কত কত? কত থেকে কত রেঞ্জ থাকবে? 32
32 32 আসলে 120 টাকা থেকে 130 টাকা রেঞ্জের ভিতরেই দিচ্ছি।
দেশি ব্র্যান্ড গুলা।
জি জি, দেশি ব্র্যান্ডের।
আচ্ছা, এই পাশে দেখছি সাজানো, এগুলা 16 16।
জি জি, এগুলো 16 16 ডিভিএল এর আছে, ড্রাগের আছে, এক্সালেক্টরের আছে, যে ম্যাট টাইপের আছে, ম্যাচিং ফ্লোর আছে। দেখেন এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং ওয়াল আছে।
জি। হুম হুম
এবং কেউ ইচ্ছা করলে যদি যে ম্যাচিং ওয়াল বাদ দিয়ে আমি শুধু বাথরুম ইউজ করবো বা কিচেন ইউজ করবো, বা আমার বাজেট ফ্রেন্ডলি কিছু ফ্লোর আছে, মেজর ফ্লোর পুরোটাই ইউজ করবো, তাদের জন্য মূলত এই প্রাইসগুলো রাখানো।
হুম।
এগুলো দাম বেশি না, এগুলো 68 টাকা থেকে 75 টাকা রেঞ্জের ভিতরেই কাস্টমারকে দিচ্ছি আমরা।
এগুলো সবই 16 16-র মধ্যে না?
ইভেন ভাই একটা কথা হচ্ছে, আমাদের টাইলসগুলো সম্পূর্ণ এ গ্রেড টাইলস। কোনো কাস্টমার যদি মনে করে যে আমি তার কাছ থেকে বি গ্রেড নিবো বা বি গ্রেড চাই, তাহলে শুধু শুধু সময় নষ্ট করে, তাদের উদ্দেশ্যে বলা শুধু শুধু সময় নষ্ট করবেন। আমরা মূলত সারা বাংলাদেশে এ গ্রেড বিক্রি করে থাকি। আপনি বি গ্রেড চাইলেও আমি দিতে পারবো না, কোম্পানি আমাকে বি গ্রেড দেয় না। আমাদের দোকানটা উত্তরের প্রাইম লোকেশন অবস্থিত। সো এখান থেকে একটা কোম্পানির ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়। আপনি উত্তরা, গুলশান, বনানী, ধানমন্ডি, তো প্রত্যেকটা এলাকায় কোম্পানি ভালো প্রোডাক্ট দিয়ে কোম্পানি গুণগত মান অক্ষুণ্ণ রাখে। সো আমাদের কাছে আপনি এ গ্রেডই পাবেন, ভালো কোয়ালিটির ভালো মাল নিতে গেলে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন
আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে আরো অনেক টাইলস আছে, আমরা এক এক ভিডিওতে এক এক কালেকশন ইনশাল্লাহ দেখাবো।
ভাই। জি জি,
আজকে মোটামুটি সব মিলিয়ে দেখাইলাম। আমরা যদি এই পাশটা দেখাই, এই পাশে আরো আরো অনেক কালেকশন থাকবে, এগুলো আমরা আরো একটা ভিডিওতে দেখব।
ইভেন ভাই 32-32 আছে ন্যানো পলিশ আমাদের এখানে, যে ডিভিএল এর, এক্স আলেকজান্ডারের, তারপর হচ্ছে মোনালিসার, মনিকার, ড্রাগের, শেলটেকের প্রত্যেকটা ব্র্যান্ডেরই আসলে আমরা যেই 4টা 5টা কোম্পানি ডিস্ট্রিবিউটরের কথা বলছি, প্রত্যেকটা কোম্পানি মাল আমাদের অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
এবং প্রত্যেকটা কোম্পানি মালই আমাদের স্টোরুমে হিউজ স্টক করা আছে। সো কোনো কাস্টমার যদি মনে করে যে আমি এসে সাথে সাথে নিয়ে যাব, তো তাদেরকে welcome জানাচ্ছি আমাদের শোরুমে।
হুম হুম
যেখান থেকে আসেন, বাংলাদেশ যে প্রান্ত থেকে আসেন, ইনশাল্লাহ আসার সাথে সাথে আমাদের কাছে মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তো আমরা স্ক্রিনে আপনাদের মোবাইল নাম্বার এবং সরাসরি ঠিকানা দিয়ে দিব, এই নাম্বারে অথবা সরাসরি এসে আপনাদের কাছ থেকে টাইলসগুলো ক্রয় করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আবার কোন একটা ভিডিওতে ইনশাল্লাহ নতুন কোনো কালেকশন নিয়ে আবার হাজির হব। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।